উত্তর ভারত কার্যত অচল হয়ে পড়েছে টানা অঝোর বৃষ্টিতে। পাঞ্জাব, দিল্লি, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ সব জায়গায় ভয়াবহ বন্যা আর ভূমিধসের ঘটনা ঘটেছে একের পর এক। বহু এলাকা জলবন্দী, হাজার হাজার মানুষ ঘরছাড়া। শুধু পাঞ্জাবের কথাই ধরা যাক, প্রায় 3,50,000 মানুষ এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত। বহু স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে, রাস্তাঘাট ভেসে গিয়েছে, জাতীয় সড়কের যোগাযোগ বিচ্ছিন্ন। শহর থেকে গ্রাম কোথাও স্বাভাবিক জীবনযাত্রা নেই। আবহাওয়া দফতর ইতিমধ্যেই সতর্ক করেছে, সেপ্টেম্বর মাসে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হতে পারে। এর মানে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে আগামী দিনগুলোয়। হঠাৎ করে নদীর জল উপচে পড়া, ফ্ল্যাশ ফ্লাড এবং নতুন করে ভূমিধস, এসব আশঙ্কা প্রবলভাবে তৈরি হয়েছে। এই ভয়াবহ পরিস্থিতিতে উদ্ধার কাজে নেমেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী NDRF, সেনা ও স্থানীয় প্রশাসন। সেনা নামানো হয়েছে পাঞ্জাবের বিভিন্ন জেলায়, যেখানে নৌকা আর হেলিকপ্টার ব্যবহার করে আটকা পড়া মানুষদের উদ্ধার করা হচ্ছে। হাজার হাজার মানুষকে ইতিমধ্যেই নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। জম্মু কাশ্মীরে বেশ কিছু জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে। পাহাড়ি রাস্তা ধসে পড়ায় বহু এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাইরের দুনিয়া থেকে। দিল্লিতেও একাধিক এলাকায় জল জমে জনজীবন ব্যাহত হয়েছে। কেন্দ্রীয় সরকার ও রাজ্য প্রশাসন মিলে ত্রাণ কার্যক্রম শুরু করেছে। ত্রাণ শিবিরে সরিয়ে নেওয়া হচ্ছে মানুষজনকে। সেখানে খাবার, ওষুধ আর প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে। তবুও এত বিপুল সংখ্যক মানুষের দুর্দশা মেটানো এখনও চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দেশ জুড়ে এখন একটাই আলোচনার বিষয়, এই বৃষ্টি যদি আরও কয়েকদিন এভাবেই চলে তাহলে উত্তর ভারতের পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। নদীর ধার ঘেঁষে যেসব এলাকা আছে সেগুলো বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, অবিলম্বে প্রতিরোধমূলক ব্যবস্থা না নিলে বিপর্যয়ের মাত্রা আরও বাড়তে পারে। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ শুধু উত্তর ভারত নয়, গোটা দেশকে চিন্তিত করে তুলেছে। লাখ লাখ মানুষ স্বাভাবিক জীবনে ফেরার জন্য দিন গুনছে। প্রশ্ন একটাই, কবে থামবে এই অঝোর বৃষ্টি? কবে স্বস্তির নিঃশ্বাস ফেলবে উত্তর ভারত?